এই চীন মৈত্রী সম্মেলনে 12 তারিখ থেকে আমাদের আজকে ফেয়ার শুরু হয়েছে, যেটা 24 তারিখ পর্যন্ত চলবে, ইন্টারন্যাশনাল ট্রেড ফেয়ার। আমরা আমাদের সকল শুভানুধ্যায়ী এবং আমার যারা ইনভেস্টর আছে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, এই মেলায় অংশগ্রহণ করুন। বিশেষ করে সামনে কুরবানি ঈদ আছে এবং কুরবানি ঈদকে কেন্দ্র করে কোম্পানির তরফ থেকে বিশেষ কিছু ছাড় রয়েছে। সো এই ছাড়গুলোকে লুফে নিন, সুযোগ বারবারে আসে না। ইনভেস্টমেন্ট আপনার জন্যই, আপনার ভবিষ্যতের জন্যই। এই সুযোগটাকে কাজে লাগান। ধন্যবাদ।
আপনারা জানেন যে এখন ফেয়ারের একটা সিজন চলছে। তো চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে আমাদের ফেয়ার অলরেডি চলমান এখন আছে। আপনার 12 তারিখ থেকে 23 তারিখ পর্যন্ত এই ফেয়ারটি চলমান অবস্থায় থাকবে, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত।
হ্যাঁ, আন্তর্জাতিক বাণিজ্য মেলাতে, হ্যাঁ, এই যে আমরা যে ইয়েতে আসছি, ইন্টারন্যাশনাল ট্রেড ফেয়ারে আসছি, এবং যারা এখানে ব্যবসা করার জন্য যারা আসছে, আজকে যে জায়গায় বসছি জমি জায়গার জন্য, হ্যাঁ, ফাইভ স্টার হোটেলের ব্যাপারে, তা এই প্রতিষ্ঠানটা আমি বলবো যে অনেক সুন্দর। হ্যাঁ, এই যে আপনার হচ্ছে goldsands group, খুব ভালো মানে একটা প্রজেক্ট তারা নিয়ে এসছে। আমরা মনে করি যে এই ধরনের মানে প্রতিষ্ঠানগুলো আসলে, হ্যাঁ, বাংলাদেশের মানুষ উপকার পাবে।
উক্ত মেলায় goldsands গ্রুপেই বাংলাদেশের একমাত্র রিয়েল এস্টেট কোম্পানি যারা অ্যাপার্টমেন্ট, ল্যান্ড, তারপরে হোটেল তিনটা একসাথে প্যাকেজ আকারে নিয়ে আসছে। আপনি চাইলে আপনার হালাল ইনকাম নিশ্চিত করতে পারেন goldsands গ্রুপের মাধ্যমে।
আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা সবাই এই মেলা ভিজিট করুন। আমাদের বিশেষ অফার আছে। আমরা কক্সবাজার কুয়াকাটা পর্যটন এরিয়াকে ঘিরে কিছু 4 স্টার 5 স্টার হোটেল তৈরি করেছি। আমাদের রেডি হোটেলও আছে হিমছড়িতে, যা আগামী 15 তারিখ থেকে উদ্বোধন হবে। আপনারা নিশ্চিন্তে কক্সবাজার গিয়ে থাকতে পারবেন ফ্যামিলি সহ। তো আপনারা চলে আসুন আমাদের ট্রেড ফেয়ারে, ইন্টারন্যাশনাল ট্রেড ফেয়ারে, এবং আমাদের অফারগুলো লুফে নিন।